India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে নিফটি কিন্তু নেগেটিভ ক্লোজ দিয়েছে, যেখানে নিফটিকে সারাদিন ধরে যারা ট্র্যাক করেছেন তারা দেখলে দেখতে পারবেন যে নিফটি প্রায় 1%-এর কাছাকাছি ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। কারণ গ্লোবাল মাহল, যেখানে গ্লোবাল বিশেষ করে ইউএসের কারণে কিন্তু আমাদের মার্কেট পড়েছিল ট্যারিফ যুদ্ধ খেলার জন্য ডোনাল্ড ট্রাম্পের। সেখানে ট্যারিফ নিয়ে যে সংবাদ পাওয়া যাচ্ছে সেগুলো আস্তে আস্তে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের যে ডিসিশন ট্যারিফ নিয়ে সেটা শিথিল হচ্ছে। তো সেদিক থেকে অর্থাৎ গ্লোবালি কিন্তু ভালো সংকেত আসছে, কিন্তু এখন ডোমেস্টিক্যালি আমাদের কিছু প্রবলেম দেখা দিয়েছে। প্রবলেমটা কি আমরা সবাই জানি, ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ, মানে যুদ্ধ শুরু হয়নি, যুদ্ধের পরিস্থিতি বলতে পারেন, যেখানে ইন্ডিয়ান মার্কেটকে সেই ফিয়ারটাই কিন্তু নিচে নামিয়েছে। অবশেষে একটা ফ্ল্যাট টাইপ ক্লোজিং দিয়েছে নিফটি। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে কি ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ হবে? এটাই হচ্ছে প্রশ্ন। দেখুন, আমি প্রথম থেকে বলে আসছি প্রত্যক্ষভাবে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ মনে হয় না হবে, কারণ পাকিস্তানের সেই অকাদিনে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার। আর যদিও বা যুদ্ধ লাগে ম্যাক্সিমাম এক সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে যুদ্ধ শর্ট আউট হয়ে যাবে, পাকিস্তানকে স্যারেন্ডার করতে হবে, কারণ পাকিস্তানের অর্থনৈতিক হালাত খুব খারাপ। বালুচিস্তানের দিক দিয়ে বালুচ আর্মি এবং টিটিপি তারা কিন্তু কন্টিনিউয়াসলি পাকিস্তানের আর্মিকে ঠুকছে। তো ভারতও যদি এদিক দিয়ে ঠোকে তাহলে কিন্তু বলতে পারেন পাকিস্তান ভাগ হবে, অনেক কটা ভাগ হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পাকিস্তান কখনো চীন, কখনো রাশিয়া, কখনো আমেরিকাকে বলছে যে যুদ্ধটাকে থামানোর জন্য, ভারতকে আটকানোর জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার পাকিস্তানের অবস্থা এমনিই খারাপ, যুদ্ধ ঝেলার মতন ক্ষমতা নেই, ইনফ্লেশন অলরেডি হাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যক্ষ যুদ্ধ মনে হয় না হবে। তো নিফটি এখান থেকে হয়তো কনসেন্ট্রেট করবে কিছুদিন, তারপরে আবার ওইখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে। আজকে ভালো করছিল কিন্তু ফেয়ারের জন্য কিন্তু নিফটি নিচে এসছে। যদিও বা সেন্সেক্সকে দেখলে দেখা যাবে সেন্সেক্স কী করেছে, পজিটিভ ক্লোজ দিয়েছে 0.32%, তো হাই থেকে অনেকটা নিচে চলে এসছে সেন্সেক্সও, যদিও বা পজিটিভ ক্লোজ দিয়েছে। Bajaj finance কোম্পানি জাস্ট কিছুদিন আগে রেজাল্ট ডিক্লেয়ার করেছে এবং রেজাল্ট ডিক্লেয়ার করার পরে কোম্পানিটা খুব বাজেভাবে পড়েছিল। আমরা চার্ট দেখলে দেখতে পারবো, দেখুন 9000-এর থেকে নিচে চলে এসেছিলো, সেখান থেকে কোম্পানি কিন্তু আবারও কামব্যাক করছে। তো নিচে আসার পিছনে কারণ দেখুন, আমি সেদিনও বলেছিলাম যে এক্সপেকটেশন হাই থাকে এইসব কোম্পানিগুলোর উপর, নাম্বার ওয়ান কোম্পানি এনবিএফসি জগতের। তো সেই এক্সপেকটেশন থেকে বড় বড় ইনভেস্টারদের অর্থাৎ ইনস্টিটিউশন ইনভেস্টারদের এক্সপেকটেশনকে যখনই ফুলফিল করে না তখনই কিন্তু কোম্পানির মধ্যে একটা ব্যাপক বিকোয়ালি দেখা যায় এবং কোম্পানি নিচে আসে। কোম্পানিটার রেজাল্ট ঠিকঠাকই ছিল, তার সাথে কোম্পানি বোনাস দিয়েছে, স্প্লিট দিয়েছে, ডিভিডেন্ড দিয়েছে, দু রকম ডিভিডেন্ড দিয়েছে, একটা ইন্টারিম ডিভিডেন্ড দিয়েছে আর একটা ফাইনাল ডিভিডেন্ড দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো কর্পোরেট অ্যাকশন দিয়েছে, কোম্পানি ভালো কোম্পানি, বিজনেস ভালো করছে, তো পড়েছে মানে এই নয় যে কোম্পানি খারাপ হয়ে গেছে। কোম্পানি আবারও দেখুন ভালো কামব্যাক করেছে। এবার অনেকে বলছেন কি যে স্যার আপনি বলেছিলেন স্প্লিট দিচ্ছে, বোনাস দিচ্ছে। দেখুন, বোর্ড অফ ডিরেক্টর স্প্লিট বোনাসের অ্যানাউন্সমেন্ট করা মানে এই নয় যে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এবার শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল, অর্থাৎ এজিএম হবে, এজিএম এ শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল হবে এবং শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে তারপরে রেকর্ড ডেট পাওয়া যাবে, রেকর্ড ডেটের পরে কিন্তু এই স্প্লিট বা বোনাসটা কার্যকরী হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার একটু ধৈর্য ধরতে হবে। আদানি পোর্ট, আমরা সেন্সেক্স এবং নিফটিকে দেখলাম যেখানে হাই থেকে অনেকটা পড়েছে, কিন্তু এই কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখিয়ে গেছে, প্রায় 3.5%, 4.5%-এর কাছাকাছি গিয়ে কোম্পানিটা কিন্তু ক্লোজ দিয়েছে। তো এই কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কোম্পানিটার রেজাল্ট। দেখুন, মার্চের কোয়ার্টার, ডিসেম্বর কোয়ার্টার এবং এক বছর আগের মার্চের কোয়ার্টার আমরা যদি রেভিনিউ দেখি, দেখলে দেখাবে 6,896 এক বছর আগে, আগের কোয়ার্টারে 7,964, এই কোয়ার্টারে 8,488। তো ইনকাম ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। আমরা যদি খরচা দেখি 2,887 এক বছর আগে, আগের কোয়ার্টারে 3,161, এই কোয়ার্টারে 3,482। তো খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। তো এবার আমরা কি দেখবো? প্রফিট, অপারেটিং প্রফিট 4,009। তো 4,009টা এক বছর আগে ছিল, আগের কোয়ার্টারে 4,802, এই কোয়ার্টারে 5,006। তো এখানে কিন্তু অপারেটিং প্রফিটও ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। তাহলে বলতে পারেন কোম্পানি আপাতত যা প্রেজেন্ট করেছে সেই অনুযায়ী কিন্তু বিজনেস যথেষ্ট ভালো করেছে। এবার নেট প্রফিট ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে দেখলে দেখা যাবে 2,015, আগের কোয়ার্টারে 2,518, এই কোয়ার্টারে 3,023। তো নেট প্রফিট, যেই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে সেই প্রফিটটা কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে। আমরা ইপিএসও দেখতে পারবো যে ইপিএস 9.44 ছিল, সেটা কিন্তু বেড়ে কি হয়েছে 13.94, যেটা আগের কোয়ার্টারে 11.67 ছিল। তো স্যার এটাই কারণ ছিল আজকে আদানি পোর্টের এত ভালো মুভমেন্ট দেখানোর পিছনে, যেখানে রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো কোম্পানি প্রেজেন্ট করেছে। বরুণ বেভারেজ, বরুণ বেভারেজ যে কোম্পানিটা একটা বেভারেজ কোম্পানি, যেই কোম্পানিটা পেপসিকোর যতগুলো প্রোডাক্ট আছে, যতগুলো সারা ওয়ার্ল্ডে সবকটা প্রোডাক্ট কী করছে, ম্যানুফ্যাকচারিং, বোটলিং এবং ডিস্ট্রিবিউশনের কাজ করছে। যেখানে এই কোম্পানিটারও কিছুদিন আগে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছিল, রেজাল্টের সাথে কোম্পানি ডিভিডেন্ডও দিয়েছে, রেজাল্টটা যথেষ্ট ভালো করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে ব্রোকিং হাউসরা কিন্তু বুলিশ এবং ভালো টার্গেট দিচ্ছে। Motilal Oswal domestic broking house Varun বেভারেজকে নিয়ে বুলিশ এবং তারা 665 টার্গেট দিচ্ছে, কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। যেখানে বরুণ বেভারেজ কোয়ার্টার ফোরের result profit 33% year on year basis jump করেছে এবং রেভিনিউ 29% জাম্প করেছে ইয়ার অন ইয়ার বেসিস, যেখানে কম্পিটিশন অনেকটা হাই হয়ে গেছে। কেন হাইয়ের কথা বলছি? কারণ ক্যাম্পাকোলা তারা কিন্তু ভালো কম্পিটিশন করছে এবং তাদের রেভিনিউ অনেকটা বাড়িয়েছে, যেখানে খুব কম প্রাইসে তারা তাদের প্রোডাক্ট সেল করছে। তো স্বাভাবিকভাবে বরুণ বেভারেজের একটা ভালো কম্পিটিটার মার্কেটে চলে এসেছে রিলায়েন্স গ্রুপের ক্যাম্পাকোলা। তবুও কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো বিজনেস করেছে। সে শুধু মতিলাল ওসওয়াল না, মিকি গ্লোবাল ফাইন্যান্স তারাও কিন্তু বরুণ বেভারেজকে নিয়ে বুলিশ বাই কল দিচ্ছে, 625 টার্গেট দিচ্ছে। তো স্যার এই জায়গায় বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে চোখ বন্ধ করে বাই করবে। আগে বিজনেস দেখুন, কোম্পানি কী করছে, বিজনেসের গ্রোথ আছে নাকি, এবং তার পাশাপাশি নিজের রিস্কটাকে বুঝবেন, তারপরে গিয়ে কিন্তু ইনভেস্টমেন্ট করার কথা চিন্তাভাবনা করবেন। কোনো ব্রোকিং হাউস বলছে মানে বাই করে ফেলবো, সেটা কিন্তু ভুল ডিসিশন হবে। Hudco housing and urban development corporation limited কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা আজকের দিনে 0.76% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড কাজ করে। তো এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা আপডেট পাওয়া যাচ্ছে, যেখানে এই কোম্পানিটার ভবিষ্যতে কোন দিকে যেতে পারে সেটা জানা যেতে পারে। কেন বললাম এই কথা? কারণ যারা এই কোম্পানিটা হোল্ড করছেন তাদের জন্য কিন্তু এই নিউজটা খুব ইম্পর্টেন্ট, যেখানে কোম্পানি বোর্ড অফ ডিরেক্টর্স 7ই মে মিটিং করতে চলেছে। কিসের জন্য? কোয়ার্টার ফোরের রেজাল্ট এবং তার সাথে সাথে কোম্পানিটা ডিভিডেন্ডও ডিক্লেয়ার করতে চলেছে। তো যারা এই কোম্পানি হোল্ড করছেন তাদের জন্য কিন্তু 7ই মে এই দিনটা খুব ইম্পর্টেন্ট। Maruti suzuki India limited কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 1%-এর উপর একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আর্লি মর্নিংয়ে ফ্ল্যাট ওপেন হয়েছিল, সেখান থেকে যথেষ্ট ভালো মুভমেন্ট এই কোম্পানিটা কিন্তু দেখিয়েছে। তারপরে মার্কেটের প্রেশার, প্রফিট বুকিং দেখা গেছে, তো অবশেষে 1%-এর উপরে একটা ক্লোজিং দিয়েছে। তো আজকের দিনে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেটা একটু দেখে নিই। স্যার কোনো মাস শেষ মানে সেই মাসের যে অটো সেক্টরের কোম্পানি কীরকম পারফরমেন্স করেছে তার ডেটাটা পাওয়া যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে এপ্রিল মাস শেষ, মারুতি সুজুকি এই কোম্পানিটা কিন্তু তার ডেটা প্রেজেন্ট করেছে এবং ডেটা যথেষ্ট ভালো ছিল। কালকে মার্কেট ক্লোজ ছিল, তার জন্য তার রিয়াকশান কিন্তু আজকে দেখা গেছে। দেখলে দেখাবে, দেখুন এপ্রিল মাসের এক্সপোর্ট 26% জাম্প করেছে। এক বছর আগে দেখলে দেখাবে কোম্পানিটা কী করেছিল, 1,68,089 ইউনিট সেল করেছিল। তো এবার কোম্পানি 1,79,791 ইউনিট সেল করেছে। তো ইয়ারলি ওভারঅল যথেষ্ট ভালো জাম্প করেছে এবং এক্সপোর্টের ক্ষেত্রে 26% জাম্প করেছে। তো কোম্পানি ভালো পারফরমেন্স করলে অবভিয়াসলি তার রিফ্লেক্ট কিন্তু শেয়ারে দেখা যায়। তো এর জন্য কিন্তু কোম্পানি আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছিল। মার্কেটের প্রেশার যদি না থাকতো তাহলে এই কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতো। মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটা নিচে এসছে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছিলো বলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস, কেউ এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। যারা আমরা মার্কেটে আছি, কোম্পানিগুলোর সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা অবশ্যই আমাদের জানা দরকার, তার জন্যই কিন্তু এই আলোচনা। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।